বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর এখান থেকে ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর আমরা যেহেতু নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট খুলব, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। আপনারা এখান থেকে মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারবেন এবং চাইলে ইমেল দিয়েও খুলতে পারবেন। তো মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারের মধ্যে ক্লিক করে মোবাইল নাম্বার দিবেন। এবং যদি চান যে আপনি ইমেইল বা জিমেইল দিয়ে খুলবেন, তাহলে কিন্তু এই যে নিচে এখানে সাইন আপ উইথ ইমেইল এখানে ক্লিক করতে হবে। তো আমি জিমেইল দিয়ে খুলতে চাচ্ছি, এজন্য আমি এখান থেকে সাইন আপ উইথ ইমেইল এখানে ক্লিক করে দিচ্ছি। আমার ফোনে যে জিমেইলটি ছিল ওই জিমেইলটা এখানে অটোমেটিকভাবে চলে আসছে। তো আপনারা এখান থেকে অটোমেটিকভাবে চলে না আসলে আপনি জিমেইলটা দিয়ে দিবেন। জিমেইলটা দেওয়ার পর এখান থেকে আপনারা নেক্সট অপশন যে দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্টের যে যে নামে আপনি ফেসবুক অ্যাকাউন্টটা খুলবেন ওই নাম এখানে দিতে হবে। তো আপনি নিজের ইচ্ছা মতো এখানে ফেসবুক আইডির নামটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি নামটা। তো আমি নামটা দিয়ে দিলাম। নাম দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনার বার্থডে অর্থাৎ জন্ম তারিখ দিতে হবে। তো আমি এখান থেকে জন্ম তারিখ উনিশ দিয়ে দিলাম এবং এখান থেকে জুলাই দিয়ে দিলাম এবং দুই হাজার ছয় দিয়ে দিলাম। সেট অপশন যে দেখতে পাচ্ছেন, এই সেট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে ডেট অফ বার্থ উনিশ ইয়ার্স ওল্ড, অর্থাৎ উনিশ বছর বয়স। তো এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আর আপনারা অবশ্যই আঠারো বছরের উপরে রাখবেন বয়সটা। তো এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ফিমেল এবং মেল। তো বন্ধুরা, ফিমেল যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন এবং ছেলে হলে মেল দিবেন। তো আমি এখান থেকে ফিমেল দিয়ে দিলাম, কারণ মেয়ে, এটা হচ্ছে মেয়ে আইডি, এজন্য কিন্তু আমি ফিমেল দিয়ে দিলাম। এরপর এখান থেকে নেক্সট অপশনে দিয়ে দিবেন। নেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আর এই পাসওয়ার্ডটা একটু স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন I agree নামের অপশন আছে, এই আই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাবেন আপনার এই জিমেইলে কোড যাবে, তো ওই কোডটা এখানে বসাইতে হবে। তো আমি জিমেইল থেকে পাওয়া কোডটা এখানে বসিয়ে দেব।
বাইশ এগারো আট, বাইশ এগারো আট। তো এখানে কোডটা আমি দিয়ে দিলাম বাইশ এগারো আট। কোড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে add picture, profile picture add করতে বলতেছে, এটা পরেও করতে পারবেন। তো আমি এখান থেকে পরে অ্যাড করবো, এই জন্য স্কিপ করে দিচ্ছি। তো দেখেন welcome চলে আসছে। এরপর এখান থেকে আপনারা turn on contact uploading to find friends faster, তো এখানে আপনারা টার্ন অনও দিতে পারবেন, not now দিতে পারবেন। তো আমি এখান থেকে not now দিয়ে দিচ্ছি। তারপর স্কিপে ক্লিক করে দেবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো দেখেন এখানে কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন।